হাদিসে কারিমে এসে আল্লাহ রসুল বলেছেন, আল মাহিরু বিল কোরআনি মা'আস সাফরাতুল কিরামিল বারারা, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোরআন করিমের বিষয়ে মাহারত অর্জন করে, পাণ্ডিত্য অর্জন করে, পারদর্শী হয়, পুরস্কার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সেই ব্যক্তির অবস্থান দিবেন বা সেই ব্যক্তিকে রাখবেন কাদের সাথে? আল্লাহর যে আরশের সাথে যে নৈকট্যবান ফেরেশতাগণ থাকবেন সেই ফেরেশতাদের সাথে ওই ব্যক্তির অবস্থান হবে। সুবহানাল্লাহ। অপর একটি হাদিসে এসেছে, আল্লাহ রসুল বলেছেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, যে হে উম্মত, তোমরা বেশি বেশি কোরআন পড়ো, কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করো, কেননা এই কোরআনই কিয়ামতের মাঠে ওই ব্যক্তির জন্য শাফাআতকারী হিসেবে আসবে। সুবহানাল্লাহ। দেখুন, কোরআন একজন কোরআন তেলাওয়াতকারীর জন্য বা যে ব্যক্তি কোরআন নিয়ে চর্চা করে বা কোরআন নিয়ে গবেষণা করে তার জন্য আল্লাহর পক্ষ থেকে কত বড় বড় পুরস্কার রয়েছে। কিন্তু আফসোসের কথা হচ্ছে, আমরা এমন একটি সমাজে বা আমরা এমন একটি জামানায় বসবাস করছি, আমরা ঘন্টার পর ঘন্টা আমরা ইন্টারনেটে আমাদের সময়কে আমরা ব্যয় করি, ফেসবুকে, ইউটিউবে বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, কিন্তু আমরা এই আল্লাহর কালামকে আমরা তেলাওয়াতও করি না এবং এর অর্থ বোঝার চেষ্টাও করি না। এই কোরআন কেন আল্লাহ পাক দিয়েছেন? হুদাল্লিন্নাস, কি বলা হয়েছে? হুদাল্লিন্নাস, অর্থাৎ মানুষের জন্য কি? হেদায়েতকারী। অথচ আমরা কি বুঝি এটা? হ্যাঁ, আমরা বোঝার চেষ্টাও করি না। কোরআনে এসে আল্লাহ পাক কয়েক জায়গায় বলেছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কোরআন নিয়ে কি তারা গবেষণা করে না, অনুধাবন করে না? আমরা এই একটু চিন্তা করি প্রিয় ভাইয়েরা, আমরা তো মাহফিলে আসি, ওয়াজ শুনি এবং ইউটিউবে আমরা ওয়াজ টোয়াজ শুনি, কিন্তু আমরা কতটুকু এর আমলের মধ্যে আমরা নিয়ে আসি, এর বাস্তবায়ন কতটুকু আমরা আমাদের জীবনের মধ্যে করি? আমাদের মুসলমান হিসেবে আমাদের কিছু কর্তব্য, কিছু করণীয় আমাদের মধ্যে রয়েছে। প্রতিদিন অন্তত পক্ষে একটা পৃষ্ঠা অন্তত আপনি কি করেন? তেলাওয়াত করেন। অন্তত পক্ষে একটা, কম পক্ষে হলো কি একটা পৃষ্ঠা তেলাওয়াত করেন, এবং ওই এক পৃষ্ঠাতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চেয়েছেন সেটা আপনি বোঝার চেষ্টা করেন। বর্তমান জামানায় কোরআনকে বোঝা খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। একটা সময় ছিল কি অনেক কঠিন, কিন্তু বর্তমান জামানায় আলহামদুলিল্লাহ সবার হাতে কি স্মার্ট মোবাইল নাকি স্মার্টফোন। আর স্মার্টফোনে আপনি যদি প্লে স্টোরে যান, তাফসিরের, বাংলা তাফসিরের অসংখ্য কি কিতাব রয়েছে বা তাফসিরের কিতাবগুলো রয়েছে, সমস্ত যেগুলো বাংলাতে পাওয়া যায় খুব কম এমবিতে। তো ওখান থেকে আপনি একটা ভালো তাফসির আপনি ডাউনলোড করে নেন বা ইনস্টল করে নেন, করে আপনি ওই তাফসিরটুকু বা কোরআন কারীমের ওই বাংলা অর্থটুকু আপনি দেখেন, যে যে পৃষ্ঠা আপনি তেলাওয়াত করবেন সেই পৃষ্ঠাটুকু আপনি কি পড়লেন বা কি আল্লাহ পাক বলতে চেয়েছেন আপনি এখানে পড়েন।
তবেই আপনার মধ্যে কি হবে, একটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের প্রতি অনুরোধ করব যে বেশি বেশি কোরআন পড়েন, কারণ কিয়ামতের মাঠে এই কোরআনই আপনার জন্য কি করবে, শাফাআত করবে, সুপারিশ করবে। আজকে আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে ভর্তি করাই, ঠিক আছে, সেটা আসলে ভালো, কিন্তু আপনার সন্তানের প্রথম শিক্ষা, প্রাথমিক শিক্ষার জন্য কি হয়, কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা, এটা ভুললে চলবে না। আপনি আপনার সন্তানকে বড় চিকিৎসক বানান, বড় একজন ইঞ্জিনিয়ার বানান, বা অন্যান্য বড় কোনো যে কর্মক্ষেত্রগুলো রয়েছে সেখানে আপনি তাদেরকে কর্মক্ষেত্রে তাদেরকে সফলতা, আপনাকে ভালো কিছু বানান, কোনো অসুবিধা নেই। কিন্তু তার প্রাথমিক শিক্ষা যেন কি হয়, দ্বীনি শিক্ষা এবং কোরআন শিক্ষা, এইটুকু একজন মুসলমান হিসেবে আপনার মধ্যে কি থাকা উচিত। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকের এই মাহফিল থেকে আপনারা শুধু আসলাম, শুনলাম আর চলে গেলাম, এটা যেন এর মধ্যে আমরা সীমাবদ্ধ না রাখি। আমরা যেন আজকে এই মাহফিল থেকে কিছু শিখে নিয়ে যাই, তবেই এই যারা কষ্ট করে এই মাহফিল আয়োজন করেছেন ওনাদের এই মাহফিল আয়োজনের সার্থকতা হবে, যখন আপনারা এখান থেকে কিছু নিয়ে সেটা আপনাদের বাস্তব জীবনে আমল করবেন। আমলটা প্রিয় ভাইরা অত্যন্ত কি জরুরি। আমি শুনলাম কিন্তু আমল করলাম না, তাহলে কিন্তু কোনো লাভ নাই। এই জন্য প্রিয় ভাইরা আমার, আজকের এই মাহফিল থেকে আমরা এইটুকু অন্তত ওয়াদা করে যাই যে আমরা প্রতিদিন কমপক্ষে একটি পৃষ্ঠা হলে আমরা কি করব, তেলাওয়াত করব। তো দেখবেন ইনশাআল্লাহ আমরা সবাই হাত তুলি যে ইনশাআল্লাহ আমরা আগামীকাল থেকে আমরা আমাদের যে কোনো সময় ফ্রি সময়ে, যে সময় আমরা ফ্রি আছি, অন্ততপক্ষে বেশি না, একটা পৃষ্ঠা তেলাওয়াত করতে বেশি লাগবে না, সবথেকে 5 মিনিট, আর এর বাংলা অর্থ পড়তে কি 5 মিনিট। এই 10টা মিনিট কি আমরা আল্লাহর জন্য ব্যয় করতে আমরা ওয়াদা করি যে আমরা ইনশাআল্লাহ আল্লাহর জন্য কি করব, কোরআনের জন্য এই 10টি মিনিট আমরা কি করব, ব্যয় করবো ইনশাআল্লাহ। 5 মিনিট তেলাওয়াত করব এবং কি 5 মিনিট বাংলা অর্থ আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ প্রত্যেককে তৌফিক দান করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله.
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله، هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله.